মাল খাইতে হলে চারশো টাকা পাঁচশো টাকা খাইতে।
মধুর মতন মিষ্টি, পোক নাই। টাকা আপনারা চারশো টাকা, পঞ্চাশ টাকা, বিশ টাকা। শুনেন আঙ্কেল, এদিকে বিশ টাকা যায় না।
বোনের বাসাতে যাব, নিয়ে যাচ্ছি। আবার ফ্যামিলিতে যখন যাব তখন নিয়ে যাচ্ছি। আর লিচু তো খুব স্বল্প সময়ের জন্য থাকে, টোটাল পনেরো বিশ দিন, এই জন্য একটু আগে থেকে নেওয়া হয়।
পঞ্চাশটা নিচি একশো ষাট টাকা, এটা লিচু ভালো।
ষাট না আশি?
একশো আশি, এটা ভালো লিচু।
ভালো লেচু কিনতে হলে এখন চারশো পাঁচশো টাকা দিয়ে কিনতে হবে, চারশো টাকার উপরে কিনতে হবে। আর যদি তার থেকে কমে কিনতে চায় তাহলে ভালোটা মিডিয়াম সাইজ কিনতে হইব, দেখুন তিনশো টাকা লিচু কিনতে হইলে দেখা গেছে মোটামুটি সাইজ পাইব ভালো লিচু। আর তার থেকে কম যদি পাইবো এগুলো নিয়ে তো একশো টাকা পঞ্চাশ টাকা পোকা। চারশো টাকা নিলে একদম সাড়ে তিনশো টাকা রাখবে। এই লিচু একশো টাকা নিয়ে নেবে, নিরানব্বই টাকা নেবেন না। একটা মাল পোকা নাই, কানা নাই, বেশি ছোট মাংস বেশি।
এখন বোম্বাই লেচুটা বেশি চলতেছে সব, বোম্বাই লেচুটা সবচেয়ে বেশি চলতেছে। করোনার পরের থেকে কাস্টমার একটু কম, করোনার পরের থেকে এবং মনে করেন অনেকে ক্রাইসিসটা পূরণ করতে পারে না, যেন মনে করেন শতকরা আশি পার্সেন্ট লোকে সত্তর পার্সেন্ট লোকে ফল কিনতো, ওই জায়গায় তিরিশ পার্সেন্ট লোকে ফল কিনতো। টাকা পয়সার সমস্যা, বর্তমানে জিনিসপত্রের দাম বেশি। দেখা গেছে একটা পাঁচ ছয়শো টাকার একটা কাজের লোকে মনে করেন একশো লেচুর দাম চারশো টাকা, তো সবাই তো আর একশো লেচু কিনতে পারে না। দেখা গেছে ছয়শো টাকা যদি কামায় তাহলে মনে করেন এর চাউল নেওয়ার লাগে, বিভিন্ন তরু তরকারি নেওয়া লাগে, তো অনেকে ফল খাইতে পারে না, অনেকে তৌফিকও হয় না, বুঝছে এই অবস্থা। তো আগের তুলনায় মোটামুটি কাস্টমার অনেক কম।